আমান স্যার, আজকে ওয়ান মান্থ হয়ে গেল, আমি তোমাদের কাছ থেকে রিভিউ জেনে নেবো আমার স্টুডেন্টদের কাছ থেকে পড়ে কেমন লাগছে, এদের ডেভেলপ হচ্ছে কিনা। প্রথমে জানবো আমরা রিকপর্ণা ঘোষ দস্তিদারের কাছে ওর কেমন ফিল হচ্ছে। চলো রিকপর্ণা, তুমি তোমার আহ, বক্তব্য বলতে পারো।
আমি ঋতুপর্ণা ঘোষদস্তিদার, এমএসসি বায়োটেক করেছি এবং আমি বালি থেকে আসছি। স্যারের কাছে এক মাস হলো কমপ্লিট হলো আমার পড়া। ডাব্লিউবিসিএস এর জন্য আমি স্যারের কাছে পড়ছি এবং স্যার অত্যন্ত ভালো পড়ান, আমি সেটা মন থেকে বলছি। আমি খুব খুশি স্যারের কাছে পড়ে। আর প্রথম দিন থেকেই আমার খুব ইন্টারেস্টিং লাগে স্যারের ক্লাস, আর আমার পড়ার ঘন্টা আর আওয়ারও অনেক বেড়েছে। আর প্রথম কথা হচ্ছে স্যার এক্সাম ওরিয়েন্টেড কন্টেন্ট দেয়, স্যার প্রচুর খাটেন আমাদেরকে পড়ানোর জন্য। এবং শুধু তাই নয়, আমি কিছু একটা এক্সাম দিয়েছিলাম তার আগে স্যারের কাছে পড়ার আগে, এখন দেখছি যে প্রত্যেকটা জিনিস স্যারের কাছ থেকে কমন আসছে, হুবহু কমন স্যারের কাছ থেকে, পুরো কোশ্চেনের সব কিছু কমন আছে স্যারের কাছ থেকে। আমার।
Thank you,
মানে পুরোটাই হাতে লেখাচ্ছে। তো এই এক মাস পড়ছি, এক মাসের মধ্যে তিন চারটে পেনের কালি ফুরিয়ে গেছে, তাহলে ভাবুন মানে কতটা লিখিয়েছে স্যার। তো খুব ভালো লাগছে।
Thank you. এবার আমরা জেনে নেবো আমাদের মিমির কাছে যে ও কি বলে। মিমি বলো, তোমার কেমন লাগছে?
আমি মিমি, বারুইপুর থেকে আসছি। এখানে পড়তে বেশ ভালো লাগছে। এক মাসের বেশি স্পেশালি বলবো, আমি অঙ্কে একেবারেই ডাউন ছিলাম, যেখানে সাত আটটার বেশি অঙ্ক করার একদমই ইন্টারেস্ট পেতাম না কোনো দিন, কেউ করাতেই পারতো না এরকম ব্যাপার। সেখানে এখানটায় এসে আমি প্রায় চল্লিশ পঞ্চাশটার বেশি একদিনে করে অঙ্ক করি এবং ভালো লাগে সেটা স্যারের কাছে।
Thank you. আচ্ছা, এবার আমরা জানবো আমাদের সন্তু, সন্তুর কাছে যে তুমি নাম বলো, কোথা থেকে এসছো সন্তু?
আমার নাম সন্তু পাল, আমার বাড়ি চাকদা। আমি এক মাস প্রায় হচ্ছে যে আমি এখানে পড়ছি। আগের থেকে এখন কনফিডেন্ট বোধ করছি।
Thank you. এবার আমরা জানবো আমাদের বর্দার কাছ থেকে। বর্দা কিছু বলবে?
আমার নাম সৌরভ মদক, আমি নবদ্বীপ থেকে আসছি। আগে আমি বাড়িতেই সেলফ স্টাডি করতাম, কিন্তু এক মাস ধরে স্যারের কাছে এখানে এসে পড়ে খুব উন্নত হয়েছে, মনে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিফাই করবো।
Thank you, good, very good. এবার আমরা জেনে নেবো আহ, আমাদের এই কিছুদিন আগে আসলো, দু একদিন হলো ওর কাছে, ওর পড়ার প্যাটার্নটা কেমন লেগেছে। তোমার নাম বলো, কোথা থেকে এসছো বলো।
আমার নাম শুভেন্দু ঘোষ, আমি বারাসাত থেকে এসেছি। আমি এখানে দুদিন হলো পড়তে এসেছি। আমার এখানে নোটগুলো খুবই ভালো লাগছে, আর স্যারের ইউটিউবের কন্টেন্ট দেখেই আমি এখানে পড়তে এসেছি।
Okay, thank you. আচ্ছা, এবার আমরা জেনে নেবো আমাদের যিশু, আমাদের এখানে যিশুর কাছ থেকে আমরা জেনে নেবো। যিশু বলো, কোথা থেকে এসছো এবং তোমার কেমন লাগছে?
আঞ্চলিক ভাষায়। আমার নাম নাম যিশু মুর্মু, আমি উত্তর দিনাজপুর থেকে এসেছি।
আর এক মাস পড়ানো হয়ে গেছে এখানে, খুবই ভালো লাগছে। মানে এখানে আসার কারণ হচ্ছে মানে চাকরি পাবো।
Thank you, এরকম কনফিডেন্স দরকার। গুড। এবার আমরা জেনে নেবো কিছু রায়হানের কাছ থেকে। রায়হান, তুমি কোথা থেকে এসছো বলবে আর তোমার কেমন লাগছে বলবে,
আমার নাম রাইহান মোল্লা, আমি ভাঙড় থেকে এসেছি। সব কিছুই ভালো। আগে জানতাম যে সিলেবাস প্রচুর বড়, কিন্তু এখানে এসে দেখতে পেলাম যে সিলেবাসটা কতটা মানে অনেকটাই ছোট হিসেব মতো। তা এখান হ্যাঁ, অনেকটাই ছোট হিসেবে মানে পরীক্ষা ওরিয়েন্টেড কন্টেন্ট যেগুলো পরীক্ষায় আসে সেইগুলোই স্যার করান।
কতটা কনসাইজ করা যায়,
তো ওভারঅল সব কিছুই ভালো, আগের থেকে একটু ইমপ্রুভ করেছে।
তো ম্যাথ আর রিজনিং কেমন মনে হচ্ছে?
ম্যাথ রিজনিং, ম্যাথের
আমরা কি প্রচুর ব্যাকডেট নিয়মে করাই নাকি মডার্ন টেকনিকে করাই?
এক একদম একদম নতুন নতুন মডার্ন টেকনিকেই করা হয় ম্যাথ রিজনিং সব, তা অনেক আপডেটেড কন্টেন্ট করা হয়।
গুড। এবার আমরা জেনে নেব আমাদের বিল্লালের কাছ থেকে, কৃষ্ণনগর থেকে আগত। বিল্লাল, বলো তুমি কোথা থেকে এসছো, কেমন লাগছে?
আমার নাম বেলাল মণ্ডল, আমি নদিয়া কৃষ্ণনগর থেকে এসেছি। এখানে এখানে এক মাসের উপর পড়া হয়ে গেছে। আমি আগে নিজে নিজে পড়াশোনা করতাম বাড়িতে, এখানে এসে দেখলাম স্যার খুবই ভালো পড়াচ্ছে, সেই জন্য আমি অত দূর এসেছি। আর আশাবাদী এবার চাকরি আমার হয়ে যাবে।
Good, thank you. এবার আমরা জেনে নেব আমাদের পলাশি থেকে আগত এই ভাইয়ের কাছে। তোমার নাম বলো, কোথা থেকে এসছো?
আমার নাম মোশাররফ রহমান, আমি পলাশী থেকে এসেছি। স্যারের কাছে প্রথম দিন যখন আসি তখন স্যারের পড়ানোর স্টাইলটা আমার খুব পছন্দ হয়। আর স্যার বর্তমানে যা পড়াচ্ছেন, আমার বেশি দিন আসা হয়নি, তাতে মনে হচ্ছে না এবার কোয়ালিফাই করতে পারবো।
গুড। এবার আমরা জেনে নেব বর্ধমান কালনা থেকে আগত ভাইয়ের কাছ থেকে। তুমি বলো কিছু, তোমার যদি কিছু মনে হয়, কোথায় বাড়ি,
আমার নাম বাসুদেব দাস, আমি বর আমার নাম বাসুদেব দাস, আমি বর্ধমান থেকে আসছি।
জোরে।
স্যারের পড়ানো খুব ভালো লেগেছে। এর আগে আমি স্যারের পড়ানো ইউটিউবে দেখেছি, সেখান থেকে আসা হয়েছে।
Good, thank you. তো যা হোক, অ্যাকচুয়ালি আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে ছেলেপেলে ওদেরকে যদি রাইট নিয়মে পড়ানো হয়, ওদেরকে যদি অ্যাকচুয়ালি আমার বলার উদ্দেশ্য হচ্ছে ছেলেপেলেকে যদি রাইট ডাইরেকশানে এবং মানে আপডেটেড কন্টেন্টের সঙ্গে যদি পড়ানো হয়। এখন সচরাচর সব জায়গায় পিডিএফ আর পিডিএফ। এখন তোমার কাছে যদি দেখা যায় প্রত্যেকটা স্টুডেন্ট, তোমার বলতে ইচ অ্যান্ড এভরি স্টুডেন্টের কথা বলছি আমি, মানে তোমার যা দেখছো দর্শক, তুমি দেখবে তোমার কাছে পিডিএফে ভরপুর, কিন্তু তুমি একবার বলো যে কতগুলো পিডিএফ তুমি পড়েছো, রাইট? আর যখন এটা হচ্ছে একটা সায়েন্টিফিক প্রুফড, যখন মানুষ লেখে তখন তার ব্রেন অটোমেটিক ওটাকে রিড করে, একবার রিড হয়ে গেল। কনসাইজ ওয়েতে যদি পড়া হয়ে যায় তাহলে আমার মনে হয় না কোনো এক্সাম তুমি মানে ক্র্যাক করতে পারবে না, এরকম কোনো এক্সাম নেই, একবার যদি এক্সাম মানে তুমি পুরোপুরি সিলেবাস কমপ্লিট করো। আর একটা কথা, যে তোমরা দেখলে যে আমার কাছে যারা পড়ে তারা হয় অন্য কোনো কোচিং সেন্টারের স্টুডেন্ট, নতুবা তারা দু তিনবার দিয়েছে, হয়তো পয়েন্ট ওয়ানের জন্য ফেল, মানে তারা হয়নি, ফেল করেছে বলবো না, যে ক্যান্ডিডেট চাকরি পেয়েছে প্লাস আমার কাছে যে ক্যান্ডিডেটগুলো আছে এরা পয়েন্ট ওয়ানের জন্য কেউ পায়নি, এরা এদের কাছে সম, এরা বলবো একই সমান, কিন্তু এরা পায়নি কেন? তুই বলবে দাদা এরা কোয়ালিফাই করতে পারেনি মানে খারাপ ছাত্র না, এরা কোয়ালিফাই করতে পারেনি হচ্ছে মাইনিউট কিছু ডিসিশন ভুলের জন্য, রাইট? এরা অঘাত পড়েছে, আমি দেখতে পাচ্ছি এরা পড়েছে বাবরের বইয়ের নাম কি, এরা পড়েছে ঔরঙ্গজেবের কি খেত, তো এগুলো ইররেলিভেন্ট জিনিস। তোমার মনে হবে যে না ওগুলো রেলিভেন্ট, ও বাবা কত সুন্দর পড়াচ্ছে, কিন্তু ওগুলো জীবনে কোনো পরীক্ষাতে আসে না। তোমাকে এইটা আইডেন্টিফাই করতে হবে। কম্পিটিটিভ এক্সাম মানে তোমাকে প্রথমে বুঝতে হবে what to read and how to read, মানে কোনগুলো পড়বো আর কোনগুলো পড়বো না। যদি তুমি এটা ডিসাইড করতে পারো তাহলে তোমার মানে পড়াশোনা প্লাস তোমার চাকরি অ্যাকর্ডিং টু মি, আমার কথা আমি বলছি, জিঙ্গা লালা হয়ে যাবে, রাইট? তো চালা ফুর্তি মানে তোমরা ভালো করে পড়াশোনা করো আর এরকম করে পড়াশোনা করো যাতে এইবার তোমাদের এক্সাম ক্র্যাক হয়। আর মাত্র দুই থেকে আড়াই মাসের মধ্যেই তোমাদের এক্সাম কন্ডাক্ট হবে। তোমরা নিজেকে এমন তৈরি করো। দেখো আমি একটা উদাহরণ দিচ্ছি, তোমরা জানো ক্যাকটাস, ক্যাকটাস গাছ তোমার মরুভূমিতে জন্মায়। মরুভূমিতে ল্যাক অফ ওয়াটার মানে জল স্কারসিটি রয়েছে, মানে জলের ঘাটতি রয়েছে, কিন্তু ওই গাছটা আস্তে আস্তে বেড়ে ওঠে। কিন্তু তুমি জানো কি, ওই ক্যাকটাস গাছ জল না থাকা সত্ত্বেও সব থেকে রসালো হয়। আর ও কি করে বলো দেখি, আস্তে আস্তে গ্রো করে, কিন্তু নিজেকে এত কাঁটায় ভরপুর করে ওর কাছে কেউ ভিড়তে পারে না। ঠিক তদ্রূপভাবে এই আড়াই মাসকে এমনভাবে কাজে লাগাও যাতে করে তুমি নিজেকে এমন মানে প্রিপারেশনের লেভেলে নিয়ে যাও যাতে করে ওই ক্যাকটাস গাছের মতো এমন কাঁটা তুমি তৈরি করবে যাতে কোনো ছাত্রছাত্রী তোমার আশেপাশে ভিড়তে পারবে না, রাইট? মানে কনফার্ম তোমাকে পেতেই হবে, এত তোমার নলেজকে বুস্ট আপ করতে হবে। তো চাকরি পেতে গেলে তোমাকে জোশ থাকতে হবে, আর তোমার জোশের চাইতে তোমার টিচারের জোশ থাকতে হবে একশো গুণ। আজকে অবধি thank you and have a good day. ঠিক আছে, ঠিক আছে, আমরা এবার জেনে নেবো আমাদের কৃষ্ণেন্দুর কাছে যে ওর কেমন লাগছে।
দেখা যাক।
আমার নাম কৃষ্ণ মণ্ডল, আমি মুর্শিদাবাদ থেকে।
জোরে একটু।
আমার নাম কৃষ্ণ মণ্ডল, আমি মুর্শিদাবাদ থেকে এসেছি। দাদার কাছে পড়ে অনেকটা মানে কনফিডেন্ট আসছে যে এবার আশা করি কোয়ালিফাই করব। তো এই দাদা যেগুলো পড়ায় এক্সাম ওরিয়েন্টেড সবসময়তে, তো মক টেস্ট দিয়েও দেখছি তো সবগুলোই পাই, আর মানে সবই দাদার এখানে এক্সাম ওরিয়েন্টেড পড়ায়, খুব ভালো লাগছে পড়ে, এখানে কনফিডেন্স আসছে।
Thank you. এবার আমরা জেনে নেবো আমাদের দাদার কাছে আলিপুর দুয়ার থেকে আগত।
আমার নাম আশাফ অধিকারী, আমি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট থেকে আসছি। আমি এক মাস থেকে এখানে পড়তেছি, পড়াশোনা সব মানে ভালোই চলতেছে। দেখা যাক, এক্সামে রেজাল্টের পরে বোঝা যাবে।
এবার আমরা জানবো আমাদের শর্মিষ্ঠার কাছ থেকে। শর্মিষ্ঠা বলো কিছু যদি বলতে চাও।
আমার নাম সুমিত্রা পাল, আমি হাবড়া থেকে আসছি। এক মাস হয়ে গেল, এক মাসের বেশি পড়ছি এখানে। খুব ভালো পড়াশোনা হচ্ছে আর খুব মানে কনফিডেন্ট পাচ্ছি যে পরীক্ষায় মানে মানে এবার হয়ে যাবে।
আচ্ছা, thank you. এবার আমরা জেনে নেব আমাদের আমাদের অভিজিতের কাছ থেকে। অভিজিৎ, বলো তোমার কেমন লাগছে?
আমি অভিজিৎ মণ্ডল, আমি ডায়মন্ড হারবার থেকে আসছি। তো এতদিন শুধুমাত্র পিডিএফ দেখে বা নোটস মানে প্রিন্ট আউট করে।